আগামী সপ্তাহে দেশের নয়টি ফেডারেশনে অ্যাডহক কমিটি দিতে যাচ্ছে ক্রীড়া মন্ত্রণালয় গঠিত সার্চ কমিটি। হকি, দাবা ও বিলিয়ার্ড ফেডারেশনের সঙ্গে আলোচনা শেষে এমনটা জানান কমিটির সদস্যরা। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাবেক ও বর্তমান খেলোয়াড়রা। এদিকে সার্চ কমিটির পঞ্চম সদস্য হিসেবে বিকেএসপি মহাপরিচালককে মনোনীত করেছে মন্ত্রণালয়।
ক্রীড়াঙ্গনে সংস্কারের জন্য প্রথমবারের মতো তিন ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসে সার্চ কমিটি, যেখানে প্রথম দিনে হকি, বিলিয়ার্ড, স্নুকার্স ও দাবা ফেডারেশন সংশ্লিষ্টদের সঙ্গে ঘণ্টা চারেক সভা করেন তারা। সভায় প্রত্যেক ফেডারেশনে দুজন করে কর্মকর্তা, একজন কোচ বা বিশেষজ্ঞ, চারজন করে বর্তমান ও সাবেক খেলোয়াড়কে আমন্ত্রণ জানানো হয়।
কেউ যদি আঠাইশ জন মেম্বার করে দিয়ে দিতে বলে, চোদ্দ জন, আঠারো জন। আমরা এখন অ্যাডহক কমিটিগুলো করে দিচ্ছি, যেগুলো করব সেই ফেডারেশনগুলোর সাথে আমরা একটু কথা বলছি, তাদের থেকে তাদের বক্তব্যগুলো শুনছি, তাদের কমপ্লেনগুলো শুনছি, তাদের সাজেশনগুলো নিচ্ছি। এর পরবর্তী ধাপে আমরা কাজগুলো গোছানোর পরে আবার নয়টা বা দশটা কমিটিকে ডাকবো, ডেকে কথা বলবো এবং কমিটিগুলো বানাবো।
বুধবার অ্যাথলেটিক্স, কাবাডি ও স্কোয়াশ এবং বৃহস্পতিবার টেনিস, ফেন্সিং ও ব্রিজ ফেডারেশনের সঙ্গে বসবে সার্চ কমিটি। ফলে এই নয় ফেডারেশনের অ্যাডহক কমিটি দেওয়া হবে সবার আগে।
কমিটিগুলোর সাথে আপনি বলতে পারেন যে প্রথম ধাপে বসলাম, এরপরে আমরা গোছানোর পরে হয়তোবা প্রয়োজন হলে আবার দ্বিতীয় ধাপেও আমরা বসার চেষ্টা করব। একটা জিনিস ফাইনাল করে আমাদের Sports মিনিস্ট্রি তাদের কাছে জমা দিব এবং জমা দেওয়ার পরে তারপরে সরকারের উপরে নির্ভর করবে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করবে।
এমন উদ্যোগকে দেশের ক্রীড়া ইতিহাসে নতুন দিনের সূচনা হিসেবে দেখছেন ক্রীড়া সংশ্লিষ্টরা। সবার মতামত তুলে ধরায় হকিতে ভালো কিছুর ইঙ্গিত সাবেক খেলোয়াড়দের।
সবাই সবার মনের কথাটা খুলে বলতে পেরেছে এবং যার যার অবস্থান থেকে যার যার চাওয়া সবগুলোই কিন্তু এখানে খোলামেলাভাবে আলোচনা হয়েছে। আশা করব যে এগুলো পর্যালোচনা করে বাংলাদেশের হকিটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, অবশ্যই এই সার্চ কমিটির মাধ্যমে আমাদের শুধু হকিতে না, আমার মনে হয় যে পুরো বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটা নতুন দিকের উন্মোচন হবে।
এই ধরনের আলোচনা কখনো আগে হয়নি, যে আলোচনাগুলো এগুলো হয়েছে। আশা রাখি যে কিছু হলেও আমরা হয়তো আশা করতে পারি যে চেঞ্জগুলো হবে। যারা লোকাল প্লেয়ার আছে, যারা আমাদের উঠতি প্লেয়ার, আপকামিং প্লেয়ার, তাদেরকে যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়, আমি যদি একটা প্লেয়ারকে বলতে পারি যে তুমি মাস্ট বি হকি খেলো, হকিতে একটা ফিউচার আছে, এটা যাতে আমি প্রাউডলি বলতে পারি।
গত উনত্রিশে আগস্ট সার্চ কমিটি গঠন করেছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়। সেই কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন বুলবুলকে অব্যাহতি দেওয়ার সপ্তাহখানেক পরেই বিকেএসপির মহাপরিচালক সার্চ কমিটির নতুন সদস্য হিসেবে মনোনীত হয়েছেন। Farhan Ihsan, Jamuna sports, Dhaka.